হরে কৃষ্ণ। মহাভারতের একটি বিশেষ কাহিনী থেকে আমরা শিক্ষা প্রাপ্ত হব। অর্থাৎ মহাভারতে কিভাবে একজন বন্ধু কিভাবে শত্রুতে পরিণত হতে পারে, তাহলে বন্ধুদের সাথে আমাদের কীরকম সম্পর্ক হওয়া উচিত, পিতামাতা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তাদের সাথে কীরকম আমাদের ব্যবহার হওয়া উচিত। আপনারা দ্রোণাচার্যের নাম শুনেছেন, যিনি দ্রোণ থেকে তার জন্ম হয়েছিল, অর্থাৎ তার পিতা ছিল ঋষি ভরদ্বাজ। তিনি আস্তে আস্তে দ্রোণাচার্য তিনি বড় হতে থাকেন। তারা খুব দারিদ্র ছিলেন এবং অপর সাইডে দ্রুপদ রাজা, যিনি পরবর্তী রাজা হয়ে যান, তিনি আস্তে আস্তে দুইজনই একসাথে তারা খেলাধুলা করতেন, পাঠশালায় যেতেন, পড়াশোনা করতেন এবং কি এতই ঘনিষ্ঠতা এসে যায়, দ্রুপদ তাকে কথা দেন যে দেখো দ্রোণাচার্য, যখন আমি রাজা হব তোমাকে আমার রাজ্যের অর্ধেক রাজ্য তোমাকে আমি প্রদান করব। ঘটনা প্রসঙ্গে তারা বড় হয়ে যায়। একদিকে দ্রোণাচার্য সে দারিদ্র ব্রাহ্মণ হয়ে যায়, তাদের মধ্যে দরিদ্রতা এসে যায়, অপর সাইডে দ্রুপদ একজন মহান রাজা হয়ে যান। যখন অশ্বত্থামার জন্ম হয়, অশ্বত্থামাকে দুধ খাওয়ানোর মতো এরকম সেই ধরনের পরিস্থিতি ছিল না ভালো। তো তখন দ্রোণাচার্যের মনে স্মরণ হলো যে আমার বন্ধু তো আমাকে এরকম কথা দিয়েছিলেন, আমি তার কাছে যাই। কিন্তু যখন তিনি তার বন্ধু দ্রুপদের কাছে গিয়েছেন, দ্রুপদের কাছে যাওয়া মাত্রই তিনি প্রত্যাখ্যান করলেন যে দেখো, সমানে সমানে বন্ধু হয়, তুমি একজন দরিদ্র ব্রাহ্মণ আর আমি একজন মহান রাজা, রাজায় বন্ধু এটা কি সম্ভব হতে পারে? তখন তার প্রত্যাখ্যান করেন। কিন্তু দ্রোণাচার্য তিনি বিফল মনোধর হয়ে সেখান থেকে ফিরে আসেন। ফিরে আসলেও তার মধ্যে সেই বন্ধুত্ব সুলভ ব্যবহার সেটা তিনি কখনো ভুলতে পারেননি। তখন তিনি কি করলেন, প্রতিশোধ কীভাবে নেওয়া যায় এবং সেই অর্ধেক রাজ্য আমি কীভাবে পাবো, এটি কি প্ল্যান করে। তিনি একজন অস্ত্রবিদ্যায় একজন পারদর্শী, তিনি বিশারদ ছিলেন। ঘটনা প্রসঙ্গে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে তাদের সবাইকে তিনি অস্ত্র শিক্ষা প্রদান করলেন, তাদেরকে যথাযথ অস্ত্র শিক্ষা প্রদান করলেন এবং কি তার এতটাই পারদর্শী হটলেন যে যে কোনো রাজবর্গকে তারা পরাভূত করতে পারত। যখন তারা শিক্ষা সমাপ্ত করলেন, দ্রোণাচার্যের কাছে এসে প্রণাম করলেন, প্রার্থনা করলেন এবং বললেন যে গুরুদেব, বললেন আপনার কি গুরুদক্ষিণা দিতে পারি? তখন তিনি বলেন যে যদি গুরুদক্ষিণা দিতেই চাও, দ্রুপদ রাজাকে তোরা বন্দি করে নিয়ে আসো আমার কাছে। তখন তারা কি করলেন, পঞ্চপাণ্ডবরা তারা গিয়ে দ্রুপদকে যুদ্ধে পরাস্ত করে তাদেরকে সবাইকে পরাস্ত করে দ্রুপদ রাজাকে বন্দি করে নিয়ে এসে দ্রোণাচার্যের কাছে প্রদান করলেন। তখন দ্রোণাচার্য দ্রুপদকে বললেন, বন্ধু, এখন কি রকম, তোমার সেই কথা স্মরণ আছে? তুমি আমাকে অর্ধেক রাজ্য দিতে চেয়েছিলে, আমি তোমার কাছে গিয়েছিলাম, অর্থাৎ সেই কথাগুলো তুলে ধরছে। এবং পরবর্তীতে তিনি অর্ধেক রাজ্য নিয়ে আনেন। অর্থাৎ দেখুন বন্ধুত্ব কীরকম পরবর্তীতে একজন শত্রুতে পরিণত হতে পারে এবং কীভাবে প্রতিশোধ নিতে পারে। এর একটাই কারণ হচ্ছে অহংকার। দ্রুপদ রাজার মনে গর্ব ছিল, অহংকার ছিল, দম্ভ ছিল, যার জন্য তিনি প্রত্যাখ্যান করছেন তার বন্ধুকে। আমাদের এরকম হওয়া ঠিক না। এর পরিণতি কী হলো? তাকে পরাস্ত হতে হলো। তা আমাদের মধ্যে যদি পিতামাতার সহিত, বন্ধু বান্ধবের সহিত, আত্মীয় স্বজনদের সহিত আমরা যদি ভালো ব্যবহার না করি, অহংকার দম্ভ নিয়ে যদি থাকি, তাহলে আমাদের জীবন বিপন্ন হতে পারে। তা অবশ্যই আমাদের সুন্দরভাবে তাদের সাথে মিশতে হবে। আর অবশ্যই যখনই আমরা আমাদের আত্মা মনকে আমরা যখন ভগবানের সেবায় আমরা অর্পণ করব, শতগুণের মনোভাব আসবে, তখন আমরা আমাদের জীবনকে সার্থক করতে পারি। হরে কৃষ্ণ।